পুলি pitha আমরা সবাই বানাতে পারি, তবে এভাবে একবার বানিয়ে দেখবেন সারা জীবন খেয়ে মনে থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। আজকে আমি তৈরি করব পুলি pitha. আর এই পিঠাগুলি তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ বা নিজের স্বাদ মতো। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল বা সয়াবিন তেল। আপনারা কিন্তু তেলের পরিবর্তে চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। ঘিটা দিলে কিন্তু খেতে আরও বেশি মজা লাগে, স্মেলটা অনেক সুন্দর আসে। এবার আমি সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা আমি একসঙ্গে দিব না, পানিটা আমি অল্প অল্প করে দিব আর মেশাতে থাকবো। পানিটা যদি আমি একসঙ্গে দিয়ে ফেলি তাহলে কিন্তু ডোটা অনেকটা নরমও হয়ে যেতে পারে। তাই কোনো ভয় না থাকার জন্য আমি পানিটা অল্প অল্প করে দিব আর একটা পারফেক্ট do তৈরি করে নিব। খুব ভালোভাবে মাখিয়ে দেখতে পাচ্ছেন এখানে আমার একটা ডো তৈরি করা হয়ে গেছে। নর্মালি আমরা বাসায় যেরকম রুটি পরোটা তৈরি করার সময় ডোটা যেরকম বানাই এটাও ঠিক সেরকমই হবে, তার থেকে একটু শক্ত থাকবে। দেখতে পাচ্ছেন আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি ডোটাকে আলাদা করে রেখে দিচ্ছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এখানে আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিটা ব্যবহার করতে পারেন, তাতে সুন্দর একটা স্মেল আসবে। এবার তেলটা হালকা গরম হয়ে আসলে এখন আমি এখানে দিয়ে দিব 1 কাপ ফ্রেশ কোরানো নারিকেল। আপনারা চাইলে কিন্তু নারিকেলের পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন, তবে আমার হাতের কাছে যতটুকু ছিল আমি ততটুকুই দিয়েছি। এবার আমি তেলের সঙ্গে নারকেলটাকে কিছুক্ষণের জন্য ভেজে নিব। চুলার মিডিয়াম আঁচে নারকেলটাকে কিছুক্ষণের জন্য ভেজে নিয়ে নারকেলটা একদমই ঝরঝরা হয়ে যাবে। তবে এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নারকেলটা লেগে যেতে পারে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিব 1 কাপ গুড়। গুড়টাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গ্রেট করে নিতে পারেন। এবার আমি নারকেল আর গুড়টাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একসঙ্গে মিশিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখতে পারবেন গুড়টা থেকে পানি ছাড়তে শুরু করেছে। তবে আবার নিচ থেকে যাতে লেগে না যায় বা দলা পেকে না যায় সেজন্য নাড়াচাড়ার মধ্যেই রাখতে হবে। আবার কিন্তু এই গুড়টা থেকে যে পানিটা বের হয়েছে সেটা কিন্তু আবার জাল করতে করতে চলে যাবে, অর্থাৎ শুকিয়ে যাবে। এভাবে নেড়েচেড়ে আমি 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিব। আর দেখতে পাচ্ছেন পুরটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেছে। পুরটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এরই মাঝে আমি রুটি তৈরি করে নিব।
আমি যে আগে থেকে ডোটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা ডো নিয়ে আমি রুটি তৈরি করে নিব। কিছুটা আটা ছিটিয়ে আমি রুটি তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন আমি বড় করে একটা রুটি তৈরি করে নিয়েছি। আমরা নর্মালি বাসায় যেরকম রুটি পরোটা তৈরি করি সেই রুটি থেকে এই রুটিটা কিছুটা ভারী হবে। আমি আপনাদেরকে রুটির থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। এবার আমি এখানে এরকম একটা কুকি কাটার নিয়েছি। এখন আমি কুকি কাটারটা দিয়ে রুটি কেটে নিব। আমাদের একটা pitha তৈরি করার জন্য এরকম দুইটা রুটি লাগবে। আমি আগে একটা রুটির উপর কিছুটা পুর দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে দিতে হবে। তারপর উপর থেকে আরও একটি রুটি দিয়ে দিচ্ছি। চারপাশ থেকে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। তারপর এভাবে হাতের সাহায্যে একটা ডিজাইন করে নিচ্ছি। আমার মনে হয় কম বেশি সবাই এই ডিজাইনটা পারে, খুবই সহজ। আপনারা যারা কোনোদিনও তৈরি করেননি তারাও একবার দেখে নিলে পিঠাটা তৈরি করতে পারবেন। খুব সুন্দর একটা pitha তৈরি করা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো pitha তৈরি করে নিব। আমার এখানে সবগুলো pitha তৈরি করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পিঠাগুলি দেখতে কিন্তু অনেক অসাধারণ লাগছে। এবার আমি পিঠাগুলিকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে পিঠাগুলি দিয়ে দিব। তবে তেলটা কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না। অতিরিক্ত গরম তেলে পিঠাগুলি দিলে কিন্তু উপর থেকে অনেক দ্রুতই কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। তবে এই পিঠাগুলি যেহেতু পুরগুড়টাকে রান্না করা ছিল তার জন্য পিঠাগুলি হতে বেশি একটা সময় লাগবে না, 5 মিনিটের মতো সময় লাগতে পারে। 5 মিনিটের মধ্যেই কিন্তু মুচমুচে করে ভাজা হয়ে যাবে পিঠাগুলি। আর এই পিঠাগুলিকে কিন্তু অবশ্যই মুচমুচে করেই ভাজতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি পিঠাগুলিকে তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। এবার আমি এই পিঠাগুলিকে সাইডে রেখে দিচ্ছি। এখন আমি শিরাটা তৈরি করতে চলে যাব। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পানি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এবার আমি চিনিটা আর পানিটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করব চিনিটা গলে গিয়ে চিনির আর পানির মধ্যে বলক চলে আসা পর্যন্ত। 2-3টা বলক চলে আসলেই কিন্তু আর এটাকে জাল করে ঘন করার দরকার নেই। তবে আপনারা চাইলে কিন্তু যদি ঘন শিরা চান তাহলে কিন্তু হাফ কাপ পানির মধ্যে 1 কাপ চিনি দিবেন, তাহলে কিন্তু শিরাটা ঘন হবে। জ্বালিয়ে একদম আমি ঘন করে ফেলবো না। আমি এই শিরাটাকে এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি আগে থেকে যে পিঠাগুলি তৈরি করে রেখেছিলাম এখান থেকে একে একে পিঠাগুলি দিয়ে উল্টে পাল্টে কিছু সময় এটাতে রেখে তারপর উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে পিঠাগুলি, দারুণ লাগছে। আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলিকে এক সপ্তাহের মতো এভাবেই রেখে খেতে পারবেন। চাইলে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখেও খেতে পারবেন। আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপিটি খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নারিকেলের একটি চমৎকার মজাদার pitha. শুধুমাত্র 1 কাপ চিনি আর 1 কাপ নারিকেল দিয়ে এই অসম্ভব মজার পিঠাটি তৈরি করা যায়। খুবই কম সময়ে তৈরি করে ফেলা যায়, মাত্র 10 মিনিট হাতে সময় থাকলেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ ফ্রেশ কোরানো নারিকেল, সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ বা 1 চা চামচ। এবার চিনি আর নারিকেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই মিশানোর কাজটা যত বেশি পারফেক্ট হবে পিঠাটাও তত বেশি মজা হবে। আমি এটা ততক্ষণ পর্যন্ত মাখাবো যতক্ষণ না পর্যন্ত এটা একদম চিনিটার সঙ্গে মিশে গিয়ে গলে যাওয়া পর্যন্ত। চিনি আর নারিকেলটাকে খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। তবে গুঁড়া দুধটা অপশনাল, আপনারা চাইলে বাদও দিতে পারেন, তবে দিলে টেস্টটা অনেকটাই ভালো আসে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। তবে আমি সবটা একসাথে দিব না, কিছুটা দিব আর মেশাতে থাকবো, প্রয়োজন হলে আরও দিব। আমার এখানে 1.5 কাপ ময়দা লেগেছে আর বাকিটুকু রয়ে গেছে। আমি সব কিছুকে খুব ভালো মতো মুথে নিব, মোটামুটি একটা শক্ত ডো তৈরি করে নিব। ডোটা একদমই শক্ত হবে না, আবার একদমই নরম হবে না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ডোটা ঠিক কীভাবে করছি। এবার আমার ডোটা পারফেক্টলি তৈরি করা হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছুটা ডো হাতে নিয়ে নিচ্ছি, তারপর গোল গোল করে নিচ্ছি। গোল করা হয়ে গেলে এবার আমি এটাকে চ্যাপটা করে নিচ্ছি। তারপর এরকম একটা ছাঁকনিতে করে আমি একটা ডিজাইন করে নিচ্ছি। দেখুন একদমই সহজ একটা ব্যাপার। দেখি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা ঠিক কীভাবে করছি। একদমই সহজ একটা ডিজাইন। আর এরকম ছাঁকনি আমাদের মোটামুটি সবার ঘরেই আছে। দেখুন তৈরি হয়ে গেল আমার একটি pitha. আমি এই পিঠাগুলির মতো ঠিক সবগুলো pitha এভাবেই তৈরি করে নিব। আমার পিঠাগুলি এখন তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে আমি এখানে বেশ অনেকগুলো pitha একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না। তেলটা অতিরিক্ত গরম থাকলে অনেক বেশি দ্রুত কালার চলে আসবে পিঠাটার উপর থেকে আর ভিতরটা কাঁচা রয়ে যাবে। আমার এখানে পিঠার এক পাশ হয়ে গেছে, আমি অপর পাশটা উল্টে দিব। এগুলো ভাজতে খুব একটা সময় লাগবে না, যেহেতু এগুলো বেশি মোটা না। আমার এগুলো ভাজতে মোটামুটি 6 থেকে 7 মিনিটের মতো সময় লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে আরও কম বা বেশি সময় লাগতে পারে। আমি উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আমার এখানে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে পিঠাগুলিকে উঠিয়ে নিব।
দেখেই তো নিলেন মাত্র 10 মিনিটে কত সুন্দর অন্যরকম একটা ডিজাইনের pitha তৈরি হয়ে গেল। মেহমানদের আপ্যায়নের জন্য একদমই সহজ একটি নাস্তার রেসিপি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।